আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খেজুর আর আমসত্ত্ব দিয়ে চাটনি কি করে বানাই সেটা। তো চলো দেখি কেমন করে আমি খেজুর আমসত্ত্বের চাটনিটা তৈরি করছি। আমরা অনেকেই জেনে থাকি কিভাবে তৈরি করতে হয়, আবার অনেকেই জানি না। যারা জানো না তাদের জন্য আমি কীরকম করে করি সেটাই শেয়ার করে দিলাম। আজকে তোমাদের সাথে খুব সাধারণ সাদামাটা একটা Recipe শেয়ার করব, সেটা হচ্ছে খেজুর আমসত্ত্ব টমেটো দিয়ে চাটনি। তো চলো আজকে এটাই তৈরি করব। অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন, আমি যেভাবে তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এটা হচ্ছে খেজুর। এই খেজুরটা ফ্রিজে থেকে থেকে শক্ত হয়ে গেছে। যাই হোক, ফ্রিজে থেকে যদি শক্ত নাও হয় তবু একবার খেজুর ধুয়ে নেওয়া ভালো। তো আমি সেটাই করছি, খেজুরটাকে একটু ধুয়ে নেবার চেষ্টা করছি। একটুখানি ধুয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখব। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আমি নিয়ে নিয়েছি ঘরে তৈরি আমসত্ত্ব। গত বছর ঘরে তৈরি করা হয়েছিল আমসত্ত্ব, সেটা আমি নিয়ে নিয়েছি। এটাও ফ্রিজেই ছিল। বাইরের আমসত্ত্বে কিন্তু এত স্বাদ হয় না যেটা ঘরে তৈরিতে হয়। তো আমি আমসত্ত্বটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে তৈরি করবে। যারা জানো তাদেরকে বলছি না, অনেকেই জানে না, তাদের জন্য আমি এই চাটনিটা দেখিয়ে দিচ্ছি। খুব ছোট্ট একটা ভিডিও, না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যদি না দেখতে পারো পুরোটা, টানতে হবে না। আমসত্ত্ব আর খেজুরটাকে জলে ভিজিয়ে দেওয়ার পর আমি এটার মধ্যে একটা টমেটো যোগ করব। টমেটোটাকে কেটে নিই, কারণ টমেটোর চাটনি খেতে কিন্তু শীতকালে ভালো লাগে। এটাকেও আমি জলের মধ্যেই রেখে দেবো। টমেটোটা আগে থেকে ধোয়া ছিল। চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকলে বন্ধু হতে চাইলে চলে আসতে পারো, সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে আর সাথে বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলে তোমরা সবার আগে ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে।
লাগবে আমার একটু গ্রেট করা আদা, তো আমি একটুখানি আদা গ্রেট করে নিচ্ছি। এই আদার ফ্লেভারটা কিন্তু টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনিতে খুব ভালো লাগে। তো আমার এইটুকু হলেই চলবে, আমি নিয়ে নিলাম এটা। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি কিছু শুকনো মশলা ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। দিয়ে দিয়েছি কয়েকটা মেথির দানা, তোমরা দেখতে পাচ্ছ এবার নিশ্চয়ই। দিয়ে দেবো একটুখানি রাঁধুনি, জিরে, গোটা জিরে, কালো জিরে, মৌরি। মৌরির পরিমাণটা একটু বেশি রাখলেই ভালো হয়। ফ্লেমটা অফ করে দিয়েছি আমি, কারণ না হলে কিন্তু মেথিটা তিতা হয়ে যাবে। এর সঙ্গে আমি একটা এখন শুকনো লঙ্কা আর একটা তেজপাতা যোগ করে দেবো। শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দেবো। একটা তেজপাতা কয়েকটা টুকরো করে আমি দিয়ে দিলাম। এই মশলাটাকে আমাদের একটু গুঁড়ো করে নিতে হবে। বাঙালি রান্না, সেই জন্য অবশ্যই সর্ষের তেলে করব। সামান্য একটু সর্ষের তেল দিয়ে নিলাম। সামান্য একটু সর্ষে, সর্ষেটা ফাটলে একটা শুকনো লঙ্কা। সর্ষেটা যখন এরকম কড়াইতে ফাটতে শুরু করবে তখন আমি এর মধ্যে যে খেজুর আমসত্ত্ব টমেটো ভিজিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। হাফ টিস্পুন মতন নুন যোগ করে দিলাম। একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার ঘরে থাকলে দিয়ে দেবে, রঙটা খুব সুন্দর আসে। রঙটা একটু সুন্দর আসার জন্য আমি এখানে একটু গুড় যোগ করব। গুড় দিলে চাটনির রঙটা খুব সুন্দর আসে, তবে কেউ যদি পছন্দ না করো সে চিনি দিয়েও করতে পারো। তবে এখন তো গুড়ের সময়, যারা ভালোবাসো গুড় দিয়ে করতে তারা গুড় দিয়ে করবে, চিনির থেকে গুড় অনেক ভালো হয়। তো আমি এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো যতক্ষণ এটা নরম হয়। তার আগে যোগ করে দেবো আদাটা। আদাটা অবশ্যই দিতে হবে। যদি কেউ কখনো আদা না দিয়ে থাকো একবার দিয়ে টেস্ট করে দেখবে। তো এটা সিদ্ধ হওয়ার আগে আমি একটু কাজু আর একটু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আর একটুখানি জল। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো।
এখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেবো। এটা হতে হতে আমরা যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে গুঁড়ো করে নেব। সাধারণত খুব বেশি মিষ্টির প্রয়োজন হয় না চাটনিতে, মানে খেজুর আমসত্ত্বের চাটনিতে, কিন্তু আমি চেক করে দেখলাম এটা একটু কম আছে, তাই একটু দিয়ে নিলাম। মিষ্টিটা নিজেদের মনের মতন করে দেবে, যে যেরকম মিষ্টি খাও। তো টমেটোটা গলে গেছে দেখো, এই মুহূর্তে আমি এটার মধ্যে অ্যাড করে দেবো 1 চা চামচ পরিমাপে একটু ভিনিগার। দেখো আমি 1 টেবিল স্পুন মতন ভিনিগার এর মধ্যে দিয়ে দিলাম। তোমাদের কাছে পাতিলেবু থাকলে পাতিলেবু দেবে, আমার কাছে পাতিলেবু নেই তাই আমি ভিনিগার যোগ করলাম। এই চাটনিটা এরকম হয় যে একদম যদি শুকিয়ে ফেলো তোমরা, বহুদিন ফ্রিজে রেখে এটাকে খেতে পারবে, জলটা শুকিয়ে যেতে হবে তার জন্য। এবার আমি ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছি সেটাও একটুখানি মিশিয়ে দেবো। সবটা মেশাবে না, প্রয়োজন বুঝে মেশাবে। আমি 1 টিস্পুন মতন দিয়ে দিলাম। কোনো কিছুই বেশি দিলে ভালো লাগে না, অল্প অল্প করে সবার টক মিষ্টি ঝাল সবটাই থাকবে। অনবরত নাড়তে নাড়তে দেখো চাটনিটা এই পর্যায়ে চলে এসছে। তো তোমরা চাইলে কেউ কাঁচা তেঁতুলও এর মধ্যে যোগ করতে পারো, কাঁচা তেঁতুল দিলেও খুব ভালো লাগে। তো আমি সেটা করিনি, দেখলে তো আমি ভিনিগার করলাম। আর কারোর কাছে না থাকলে পাতিলেবু ইউজ করতে পারো, তাতে চাটনিতে যেমন একটা স্বাদ আসে, ফ্লেভার আসে, তেমনি একটা চকচকে ভাবও আসে। দেখে নাও আমি চাটনিটা এই পর্যায়ে নামিয়ে ফেলবো, তোমরা তোমাদের মতন করে তৈরি করে নেবে। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো Recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।